আসসালামু আলাইকুম বন্ধুরা, KITCHEN LN অফিসিয়ালের তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আজকে আমি বানাচ্ছি দম পোক্ত ঝিঙা। তার জন্য লাগবে যে ঝিঙা, আমি ঝিঙা আর আলু কেটে নিয়েছি। তারপরে লাগবে অল্প একটু চিংড়ি মাছ, আর এটা একটা বাটা করে নিয়েছি। এতে আছে পেঁয়াজ, মাঝারি সাইজের একটা পেঁয়াজ, দুটো ছোটো এলাচ, ডালচিনি, একটা তেজপাতা, 4-5টা কাজু বাদাম আমি একসঙ্গে হালকা ভেজে বেটে নিয়েছি। আর এটা টমেটো আর শুকনো লঙ্কা আমি সিদ্ধ করে বেটে নিয়েছি। অল্প একটু লাগবে ক্যাপসিকাম, একটু মৌরি লাগবে, মৌরি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন লাগবে একটু, আর লাগবে আদা রসুন বাটা। তো চলো এবার রান্নাটা শুরু করি। আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এতে অল্প একটু ঘি আর একটু সাদা তেল, এই দুটো মিশিয়ে আমি এটা রান্না করব। একটু ঘি দিলাম, একটু সাদা তেল দিলাম। আমি চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটা একটু আমি ভেজে নেব। হালকা ভেজে নেবো এটা আমি। চিংড়ি মাছটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলেতেই আবার আমি ঝিঙে আর আলুটা একটু ভেজে নেব। এটা এরকম ভাজা হয়েছে, এবার আমি তুলে নেব। ঝিঙে থেকে যে পানিটা বেরিয়েছে এটাও আমি ঢেলে নেবো, এই রান্নার জন্য এই পানিটাও লাগবে। আর একটু এবার সাদা তেল দিয়ে দেবো। এই তেলে আমি ক্যাপসিকামটা ভেজে নেব। ক্যাপসিকামটা সরু সরু করে কেটে নিয়েছি, একটু ভেজে নেব, হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে কাশ্মীর ক্যাপসিকামটা আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেতে আমি অল্প একটু ঘি দিচ্ছি, সামান্য দিয়ে এবার আদা রসুনটা আমি দিয়ে দেবো, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা ঝিঙেটাকে একটু আমি ভালো ভাজা করে নেব। এবার অল্প একটু আমি পানি দিয়ে দেবো। এবার এটাতে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু। এবারে এতে আমি একটু মৌরি গুঁড়ো দেবো। ছিলাম পেঁয়াজ টিয়াজ গরম মশলা সেটা দিয়ে দেবো। টমেটো আর শুকনো লঙ্কা যেটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। দিয়ে এটা একটু কষবো। এবার এতে আমি নুন দিয়ে দেবো। ভেজে রাখা ঝিঙে আলুটা দিয়ে দেবো, চিংড়ি মাছটাও দিয়ে দেবো। এবার এতে অল্প একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। এবার আঁচটাকে আমি একদম কমিয়ে দেবো, দিয়ে এরকম একটা ঢাকনা দিয়ে দেবো। দিয়ে আর এই যে আটা মেখে রেখেছি, এই আটাটা চারিদিক লাগিয়ে দেবো যাতে ভেতরের ভাবটা বেরিয়ে না যায়। এটা আমি 10 মিনিট এরকম দমে দিয়ে রাখবো। এটা এবার আমার 10 মিনিট হয়ে গেছে ভাব দমে রাখা। এবার এটা আমি খুলে নেব। কুচোনোটা দিয়ে দেবো যেটা ভেজে রেখেছিলাম, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে এটাকে আর 2 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো।
দম পোক্ত ঝিঙ্গা হয়ে গেছে। দম পোক্ত ঝিঙ্গা আমার তৈরি হয়ে গেছে। ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিই। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যদি খুব ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবে।